নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি blog video share করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে পূজা দিয়ে দিলাম। আর দেখেন আজকে কতটি ফুল দিয়ে পূজা দিয়েছি, আর বেশি বেশি ফুল দিয়ে কিন্তু পূজা দিতে অনেক ভালো লাগে, ভগবানের সেবা দিতে অনেক ভালো লাগে আমার। আর পূজা টুজা দিয়ে তারপর আপনার ভাই বাহিরের থেকে মাছ নিয়ে আসলো। আজকে ট্যাংরা মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, তারপরে মলাই মাছ নিয়ে আসছে, আর তারপরে আরও মাছ নিয়ে আসছে, বড় রুই মাছ নিয়ে আসছে। তো রুই মাছটা আজকে বেশি বড় ছিল না, ছোটো সাইজের রুই মাছগুলোই নিয়ে আসছিল। তো এর তিন চার রকমের মাছ নিয়ে আসছে। তো আজকে কী কী রান্না করব, তাই সব কিছু কেটে জোগাড় যন্ত্র করে নিলাম। তো রান্না বসিয়ে দিলাম। আর এদিকে দেখেন বাহিরের রৌদ্র, বাহিরে তো এখন যাওয়ার মতন কোনো অবস্থাই নেই, অনেক রৌদ্র। তো ওইদিকে আজকে মলাই মাছ একটু টমেটো দিয়ে রান্না করব। তো টমেটোগুলোকে ভালো করে মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর মলাই মাছগুলো অনেক বড় ছিল, তো যেহেতু বড় মলাই মাছগুলো সাইজ একটু বড়, তো একটু মাছটিকে হালকা একটু ভেজে নিলাম। ভেজে তারপরে টমেটো দিয়ে রান্না করব। আর কে কীভাবে রান্না করতে পছন্দ করেন সবাই একটু কমেন্ট করবেন। অনেক সময় মলাই মাছ হাতে মেখেও রান্না করি, তো যেহেতু একটু মলাই মাছের সাইজটা একটু বড় ছিল, দেখেন না ডিম, সবটি মাছের ডিম ছিল মলাই মাছগুলোতে। তো আমি একটু টমেটো দিয়ে এইভাবে ভেজে রান্না করলাম, একটু বোনা বোনা করলাম, কিন্তু খেতে অনেক ভালোই লাগলো। দুপুরবেলা গরম ভাতের সাথে খেয়েছিলাম। আর এদিকে ছেলে তো মুরগির মাংস ছাড়া খাবে না, ছেলের জন্য মুরগির মাংস রান্না করলাম। দুপুরে অনেক কিছু আজকে রান্না করলাম। আর মাংসর পরিমাণ কম ছিল, কিন্তু আলুর পরিমাণ বেশি ছিল। আর কে কে আমাদের মতন আলু খেতে পছন্দ করেন সবাই বলেন তো। আর দেখেন আলু খেয়ে তো মোটা হয়ে যাচ্ছি, বেশি বেশি আলু খেয়ে খেয়ে মোটা হয়ে গেলাম। ছেলে মেয়ে আপনাদের ভাইও আলু অনেক পছন্দ করে, তো এই জন্যই আজকে একটু বেশি, আর মাংসের পরিমাণ কম ছিল, আলুর পরিমাণ একটু বেশি ছিল, তো দিয়ে মাংসটা রান্না করলাম। আর দেখেন দুপুরে কী কী রান্না করলাম। দুপুরে আজকে সাথে একটা বেগুনও ভাজি করে নিলাম, শুকনা মরিচ ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে দেখেন মাছ ভাজি করে নিলাম। মাছ পেঁয়াজ মশলা দিয়ে ভিজা ভিজা ভাজি করলাম। আর টমেটো দিয়ে আজকে সালাদ বানিয়ে নিলাম। আর দেখেন মলাই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম। আর এইদিকে ছিল মাংস। আর এটাই ছিল আমাদের আজকে দুপুরের আয়োজন। বেগুন ভাজির সাথে শুকনা লঙ্কা খেতে কিন্তু দারুণ লাগে। আর দুপুরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়ার পরে তারপরে বাহিরে গেলাম একটু। তো আজকে ছেলে জন্য আজকের থেকে শুরু হলো পূজার একটু কেনাকাটা করব। তো এতদিন আপনাদের বাইরে ঢাকা গিয়েছিল, ঢাকা থেকে অনেক শপিং করে নিয়ে আসছে।
তো আজকে থেকে পূজার শপিং শুরু হলো। তো আজকে মা ছেলে মেয়ে একসাথে আপনার ভাই মিলে সবাই গেলাম। তারপরে তো আমাদের তো তাহারা বাহিরে গেলে এটা এটা খেতে চায়। তো এটা ছিল টাউন হল। টাউন হলের ভিতরে একটু বলতেছে ঝালমুড়ি খাবে, তো ঝালমুড়ি খেয়ে নিল। তারপরে গেলাম একটু ইস্টার্নে। আজকে তো সাতারকানা খন্দকার বন্ধ ছিল কুমিল্লা। তো তারপর কুমিল্লা কান্দিপাড় দিয়ে ঘুরে তারপরে অনেক মার্কেটই বন্ধ ছিল, তারপর ইস্টার্ন খোলা, তারপরে ইস্টার্নে চলে গেলাম। ইস্টার্নে গিয়ে তারপর ছেলের জন্য জুতা নিয়ে আসলাম। আর এই দেখেন আপনার ভাই আমাকে বলতেছে তুমি লিফটে উঠো, লিফটে উঠো। থেকে আমি একটু লিফটে উঠতে একটু ভয় পাই, আমার বুকটা একটু ধড়ফড় ধড়ফড় করে, ওই জন্য লিফটে উঠতে পারি নাই।